বিতর্কিত dokalum থেকে একচুলও নড়বে না ভারতীয় সেনারা। ভূপৃষ্ঠ থেকে প্রায় ১০,০০০ ফুট উপরে বিতর্কিত dokalum অঞ্চল থেকে সরছে না ভারতীয় সেনারা। চীনা সেনা সেখান থেকে না পেছালে ভারতও একচুলও নড়বে না বলে জানিয়ে দেওয়া হয়েছে। এ ব্যাপারে ভারতীয় সেনার পক্ষ থেকে জানানো হয়েছে, ডোকালামে মোতায়েনরত সেনাদের খাবারসহ যাবতীয় প্রয়োজনীয় সামগ্রী নিয়মিত পাঠানো হচ্ছে। ওই যোগানে যাতে কোনো বিঘ্ন না ঘটে তার জন্য বিশেষ নজরও দেওয়া হচ্ছে। এছাড়া এক সেনা কর্মকর্তা জানান, চীনের কোনো চাপের কাছে নতিস্বীকার করবে না ভারত। একই সঙ্গে তিনি জানান, এই সমস্যার সমাধান কূটনৈতিকভাবেই সম্ভব। এদিকে চীন কোনো আপোষে যেতে রাজি নয় বলে জানা গেছে। তাদের দাবি, সমস্যা সমাধান করতে বা সংঘাতের আবহাওয়াকে নিষ্ক্রিয় করতে ভারতকেই উদ্যোগী হতে হবে।